আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো এখন আছে আমরা জান্নাতুল বাকি। জান্নাতুল বাকিতে আসলে বোঝা যায় আর কি যে আমাদের সবাইকে একদিন মরতে হবে। দেখেন এই কবরগুলা, ঠিক আছে, এখানে কবরগুলো অবস্থা দেখেন, কোনো পাকা নাই, কোনো ই নাই। আমাদের দেশে হলে যারা বড় বড় মন্ত্রী আছে, ইয়ে আছে, তাদেরকে পাকা করে রাখে, কত সুন্দর করে মানে ই করে রাখে। এখানে এটা নাই। তো এটা বলার একটা উদ্দেশ্য হলো এরকম যে আপনি যত বড়ই হন, ঠিক আছে, আপনার এখানে আসতে হবে। এবং মরণ এমন একটা জিনিস, সকলকেই মরতে হবে, আমি, আপনি এবং সকলকে হয়তো মরতে হবে। তো দেখেন, টাকা পয়সা ধন সম্পত্তি যার যতই থাক, কোনো কাজে আসবে না। কিন্তু দেখেন একটা জিনিস দেখেন, এখানে কত বড় বড় মা ফাতেমা মতন বড় বড় লোকরা এখানে কবর আছে। তো আমি আপনি সকলেই মরতে হবে। এখানে দেখলে বোঝা যায় যে এখানে কত ই করা আছে। দেখেন, দেখেন একদম সম্পূর্ণ জায়গায় ই করা। দেখেন, মানে কবরের সামনে না আসলে বোঝা যায় না, আসতে হয়, আসে আর দেখতে হয়, কিছু দেখে বোঝা যায় যে মানুষের তো অহংকার, এত কিছু টাকা পয়সা ধন সম্পত্তি এত ভালোবাসা কোনো কিছু কাজে আসবে না। শুধু যতটুকু আমল নিয়ে যেতে পারবো সেটাই কাজে আসবে। ঠিক আছে? এখানে কত কবর আছে, কোনো কবরের কোনো ই নেই। যেগুলো পাথর দেওয়া আছে, যে পাথরগুলো যেগুলো আছে এগুলো হলো আপনার আর কি মাথা আর কি বোঝানোর জন্য, আর বাকি কারো কোনো কবর কোনো ই নেই। দেখেন এর মধ্যে এই যে কবুতরগুলো, কত কবুতর আছে, এখানে কত কবুতর। তো সকলে এখানে না আসলে আপনার বোঝা যেত না। তো সকলে দেখেন এই জিনিসগুলো আপনার কীরকম যে সবাই মরতে হবে, কারণ কোনো পাকা কোনো কবর নাই। সবারই মনে করেন আপনার যত কিছু ধন সম্পত্তি সকলকে সব কিছু রেখে চলে যেতে হইব। মানুষ বাচ্চা থাকতে কত অহংকার, কত কিছু, কত মারামারি, কত কাটাকাটি, কেউ কারো কোনো ছাড় দেয় না, দেখছেন। আর এখানে আসলে বোঝা যায় যে কেউ কারো না, ঠিক আছে, সকলে মরতে হবে। দেখেন কত মানুষ এটার জন্য সকাল হইতে মানে পর্যন্ত আর কি দেখার জন্য আর কি আপনাদেরকেও দেখাইলাম, আমিও দেখলাম। তো এই পর্যন্ত আর কি অপেক্ষা করছি। তো এখন ফজরের নামাজ পড়ে ইনশাল্লাহ শেষ করলাম, শেষ করে আর কি রোজা শরীফ জিয়ারত করে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা শরীফ জিয়ারত করে তারপর আর কি এখান থেকে এখানে আসলাম যে সকলকে দেখাই। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। আর আপনারা হয়তো ভাবতে পারেন যে আমি এখন করি, এখন ভিডিও কাজের যে ভিডিওগুলো আছে এগুলো তো আছে, তারপর পাশাপাশি এগুলো করে যে এগুলো দেখার জন্য আছে। এখন আল্লাহর রহমতে যারা আছেন সকলকে বলবো যে সৌদি আরব যারা আছেন ভাইরা আইসা উমরাটা করে যান। ডেলি ডেলি নিত্য নতুন এক একটা কানুন হইতেছে, এক এক সময় এক একটা মনে কি করতেছে। এখন ভিতরে নামাজ পড়তে হইলেও আপনার আমাকে পারমিশন নিতে হয়, বুঝতে পারছেন তো? এর জন্য আর কি বললাম যে যারা এখানে আছে সৌদি আরবে জলদি আইসা উমরা করতে পারেন, উমরা করে নেওয়াটাই ভালো মনে করি। ভালো থাকবেন সবাই, আজকে আমাদের এখানে সমাপ্তি। আল্লাহ হাফেজ।